ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হবে। নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েছে। প্রত্যেকটি এলাকায় নির্বাচনের জন্য জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আগামী দিনের ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন, সংসদ নির্বাচন, প্রতিনিধি নির্বাচন, সরকার নির্বাচন এবং বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডারকে পুনঃপ্রবর্তনের বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হবে। নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েছে। প্রত্যেকটি এলাকায় নির্বাচনের জন্য জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষের আগামী দিনের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে। নির্বাচন দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। বিএনপির যে শুধুমাত্র রাজনীতি নয়, বাংলাদেশের মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে চাহিদাগুলো আছে, স্পোর্টস হচ্ছে তার একটা ক্রীড়াঙ্গন। এবং এই জন্য আমাদের বিশাল যে প্রোগ্রাম আছে আগামী দিনে সরকারে যদি আমরা যেতে পারি, তার কিছুটা আমি ব্যক্ত করেছি। এবং এই ক্রীড়াঙ্গনকে নিয়ে বিএনপির অনেক বড় চিন্তা আছে, অনেক বড় চিন্তা আছে। বাংলাদেশের যুব সমাজকে যদি আমরা তাদের সুস্বাস্থ্য, তাদের যে ক্রীড়ার জন্য তাদের যে উৎসাহ উদ্দীপনা, এটার প্রতিফলন আমাদেরকে আগামী দিনে ঘটাতে হবে। হ্যাঁ, এটা তো কোকোর তো বিশাল।